শনিবার ভোর ছটায় তপন ও সৃজলা পৌঁছালো। রাহুল বলল, কি ব্যাপার, বাড়ির বড় ছেলে এত লেট এন্ট্রি? আর বলিস না, লিভ যাওয়া তো জানো না, যেন যুদ্ধে পরাজয়ের পর নিজ রাজ্যে অন্ন ভিক্ষা। ডিপার্টমেন্ট যে ওকে ওইটুকু ছাড়লো এটাই তো অনেক। যা চাপ যায় ওর ওপর। Paediatric departmental head Rameswaram sir তো ওকে ছাড়া বোঝেই না কিছু। এক নিঃশ্বাসে কথাগুলো বলে তপনের স্ত্রী সৃজলা। তপন সৃজলার বুড়ো আঙ্গুলে সবার অলক্ষ্যে চাপ দিয়ে মায়ের এই ঘরে উপস্থিতি সম্পর্কে সচেতন করে তাকে। সৃজলার সামনে এগিয়ে শাশুড়িকে প্রণাম করে। পুরোহিত মৃন্ময়দা বিকেল পাঁচটায় চলে আসবেন, তার মধ্যে সব রেডি রাখতে হবে। সমস্ত বাজার পুজো সামগ্রী নিচের ঘরে রাখা আছে, দেখে নিও। সৃজলা, স্নান সেরে নাও। বাড়ির সবাই উপসে থেকো। রাহুল খেয়ে নিস সকালে সময় মতো। যারা উপোস থাকবে না, বীরেন আর ওর বউকে বলা আছে ব্রেকফাস্ট রেডি করে যাবে। নির্দেশ দান করে ঝর্ণাদেবী চলে গেলে হাফ ছাড়ে রাহুল। ঢোক গিলে বলে, মামিকে দেখলেই গলাটা শুকিয়ে আসে এখনো। ধুর, কি যে বলিস না, মাকে দেখে অমন গম্ভীর লাগে, আসলে ভেতরটা অমন শক্ত নয়। গাম্ভীর্যটা মায়ের কাছে বর্মের মতো, না হলে জীবনে এত কিছু ধকল থেকে নিজেকে আর আমাদের প্রোটেক্ট করতে পারতো না। তা ঠিক, সহমত দেয় রাহুল। এত জাঁকজমক করে শনিদেবের পুজো হতে কখনো দেখেনি দোলন। এত তোড়জোড়, এত আয়োজন, যেন বিয়ে বাড়ি। ঝর্ণাদেবী ভেতরে ভেতরে কি অদ্ভুত পারদর্শিতায় সম্পূর্ণ পুজোর আয়োজনটা করেছেন প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে। বাড়িতে থাকা সত্ত্বেও এক বিন্দু টের পায়নি দোলন। শুক্রবার সকালে প্রথম ঝর্ণাদেবী বলেছিলেন বাড়িতে পুজো হবে। দোলন আগে থেকেই জানত পুজোর কথা। বিয়ের আগে তুহিন বাড়ির শনিদেবের মন্দির এবং ভাদ্র মাসের বাৎসরিক পুজো সম্পর্কে জানিয়েছিল দোলনকে। আশা করেছিল দোলন, বড় বউ যখন উপস্থিত নেই তখন সে ও শাশুড়ি মিলে আয়োজন করবে সবটা। শাশুড়ি মা স্বল্পভাষী, বেশি একটা কথা বলেন না দোলনের সাথে। খুব দরকারে দুটো একটা, তার বেশি নয়। বাড়ির এত বড় একটা আয়োজনে দোলনকে বউ হিসেবে কোনো ছোটোখাটো সিদ্ধান্তে সামিল করবেন না ভেবে খারাপ লাগে দোলনের। নিমন্ত্রণ, বাজার, লিস্ট তৈরি, পুজো প্যান্ডেল, ডেকোরেশন সব কেমন হুড়মুড় করে চোখের নিমেষে। নিজের শাশুড়ি মায়ের এলেম দেখে মনে মনে বাহবা দেয় দোলন। সাড়ে পাঁচটা, লোকজনে থিকথিক করছে বাড়ির মস্ত উঠোন। শনিদেবের মন্দিরের সামনে থিকথিক করছে লোকজনের ভিড়। তুহিনের প্রপিতামহ দ্বারা নির্মিত কুচবরণ শনিদেবের মূর্তি, কালো গ্রানাইট পাথরের মূর্তি, নীল চোখ দুটি যেন জীবন্ত, জ্বলজ্বলে। বিয়ের পর গৃহপ্রবেশের সময় এই মূর্তি প্রণাম করে এই অনন্য মূর্তি দেখে মোহিত হয়ে গিয়েছিল দোলন। তুহিনের কাছে শোনা চোখ দুটি ব্লু স্যাফায়ার স্টোন অর্থাৎ নীল পোখরাজ দিয়ে তৈরি।
এই পোখরাজ তার প্রপিতামহ ধীরুনাথ গুহ আনিয়েছিলেন কাশ্মীর থেকে এবং তিনি শনিদেবের কাছে স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির বাড়িতে নির্মাণ করান। বিয়ের ন মাসে এই প্রথম গুহবাড়ির অনুষ্ঠান। জাঁকজমক, আতিথেয়তা, বনেদিয়ানার সাক্ষী থেকেছে সে। মনে এক অদ্ভুত আনন্দ, শান্তি ও নিরাপত্তাবোধ জেগে উঠল তার মনে এই প্রথম গুহবাড়িকে কেন্দ্র করে। অঞ্জলি দেওয়ার সময় পাশাপাশি বসল তুহিন, দোলন, তপন, সৃজলা। জোর করে পুরোহিতের নির্দেশে উচ্চারণ করল, ওম নীলাঞ্জন জয়প্রখং রবিসুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভুতং ত্বং নমামি শনেশ্বরম। শেষে প্রসাদ নিয়ে যখন লোক সমাগম বন্ধ হয়, রাত্রি তখন পৌনে বারো। রজত, আমি আজও অঞ্জলিতে যেতে পারছি না গো, কাল পুজো গেল বাড়িতে, বাড়িতে এখনও অনেকে আছেন, একটু সামলে নিও। সে ঠিক আছে, এদিকটা আমি দেখে নিচ্ছি, কিন্তু তুমি? ফোনের ওপারে চুপ করে যায় রজত। শ্রীরামপুরে কোন্নগর এবং চুঁচুড়াতে মোট তিনটে গোল্ড জুয়েলারি শপ রজতদের। রজতের বাবা রবীন কর্মকার নাম করা লোক শ্রীরামপুরে। তার ছেলে একটি ছোটোখাটো গানের স্কুলে উইকেন্ডে পার্ট টাইম গান শেখাবে, সম্মতি ছিল না তার। ছেলেকে বুঝিয়েছিলেন, গানের শখ আছে, ভালো জায়গায় গাও, প্লেব্যাকে চেষ্টা করো, আমারও সব লাইনে লোক চেনা আছে। তবু ছেলে জেদের কাছে নতি স্বীকার করেছিলেন এই ক্ষেত্রে। দোলনকে সে প্রথম দেখে একটি টিভি চ্যানেলের গানের প্রভাতী শোয়ের একটি এপিসোডে। দোলন গাইছিল, কেন এত মায়ায় নিয়েছ জড়ায়, কি মায়া ভরা মুখ, কি মধু মাখানো গলা। হঠাৎ কি মনে হওয়ায় টিভির স্ক্রিনের লাইভ নাম্বার ডায়াল করলো রজত। হ্যালো, নমস্কার দর্শক বন্ধু, কে বলছেন, কোথা থেকে বলছেন? আমি রজত কর্মকার, শ্রীরামপুর হুগলি থেকে। বা বেশ, আমাদের আজকের শিল্পী দোলন বসুও কিন্তু আপনার শহরের মানুষ, তাই নাকি? আপনার গান আমার অসম্ভব ভালো লেগেছে। দোলন দর্শকের কাছ থেকে সরাসরি এমন প্রশংসা পেয়ে আপ্লুত হলো, বলল, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই থেকে দোলনকে সচেতন মনে শহর জুড়ে খুঁজেছে Rajat. Love at first sight একেই বলে তাহলে। ভিড়ের মাঝে কোনো মেয়েকে দেখলে হঠাৎ মনে হয়, আরে দোলন বসু না? ঘোর কাটে, দুবার পলক ফেলে সে। না, ভুল দেখেছে সে। সে বারবার একই ভুল করছে, ভ্রম হচ্ছে তার। রাতের বেলা চোখ বুজলে দোলনের গাওয়া গানটা স্পষ্ট শুনতে পায় প্রতিদিন। কেন এত মায়ায় নিয়েছ জড়ায়। ছোট থেকে শ্রীরামপুরেই বড় হয়েছে, শহরটাকে হাতের তালুর মতন চেনে রজত কর্মকার। তার পক্ষে দোলনের আস্তানা আনাগোনা জানতে বেশি সময় লাগেনি।